আজকে আমরা পড়ব pOH নিয়ে। pOH বলতে বোঝায় হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা ঋণাত্মক লগারিদমকে। সুতরাং আমরা এটাকে গাণিতিকভাবে বলতে পারি pOH equal to minus log of hydroxyl আয়নের ঘনমাত্রা। আমরা এটা খুব সুন্দর একটা ছোট্ট ম্যাথ দিয়ে এটাকে বুঝে ফেলা যায় যে zero point zero one molar sodium hydroxide দ্রবণে pOH কত। pOH ইকুয়াল টু আমরা জানি মাইনাস লগ অফ হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা। এখন আমরা চিন্তা করি সোডিয়াম হাইড্রোক্সাইড যখন দ্রবণে আয়নিত হচ্ছে তখন একটি সোডিয়াম আয়ন এবং একটি হাইড্রোক্সিল আয়ন তৈরি করছে, তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রাই হবে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রার সমান। তাহলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা ইকুয়াল টু হবে zero point zero one molar. তাহলে আমরা যদি pOH বের করতে চাই minus log of zero point zero one বা minus log of ten to the power minus two, তাহলে ten to the power minus two যদি নেই তাহলে মাইনাস টু পাওয়ার আকারে আছে, যেটা সামনে চলে আসবে, সুতরাং minus of minus two into log ten. যেহেতু log ten is equal to one, সুতরাং আমরা বলতে পারি log minus of minus two, তার মানে টু ইন্টু ওয়ান, তার মানে শুধু টু থাকছে, তার মানে এখানে pOH হচ্ছে শুধুমাত্র দুই।